উনিশশো একাত্তর থেকে চব্বিশের বিজয় দিবসটা অনেকটাই ডিফারেন্ট।
এখনকার মজাটা অন্যরকম, এখন নিজেরা আবার নতুন করে স্বাধীন করছে।
আমরা চাচ্ছি যে আমাদের এই দেশটা সংঘবদ্ধভাবে ঐক্যবদ্ধ হয়ে থাকুক।
আলহামদুলিল্লাহ, আমরা খুব সুন্দর মতো বিজয় উদযাপন করছি। আমরা এখন বুঝতে পারছি যে আমাদের শহীদদের যে কত মর্যাদা।
অন্যান্য বছরের তুলনায় তো অবশ্যই ভালো লাগছে, কারণ এত বছর আমরা বাংলাদেশের নাগরিক ছিলাম, বাংলাদেশে ছিলাম, কিন্তু চোখ আর মুখ বন্ধ করে থাকতে হয়েছে। যে কোনো অন্যায় আমরা বলতে পারিনি, প্রতিবাদ করতে পারিনি।
আজকের দিনটা অন্য সব বিজয় দিবসের মতো ছিল না, কারণ আজকের এই দিনটা এই স্বৈরাচার সরকার পতন হওয়ার পর একটা বিজয় উল্লাস। এই বিজয় উল্লাস অনেক আনন্দের, অনেক শান্তি, যেটা আমরা এত বছর ফেসিবাদ দেশে ছিল, যার কারণে আমরা সুন্দর মতো এই বিজয় দিবস কখনোই উদযাপন করতে পারিনি।
তরুণ এবং জনতা মিলে আমরা এই দেশটি যেন বর্তমানে আমাদের প্রধান উপদেষ্টার নেতৃত্বে যেন আমরা একটি সুষ্ঠু এবং সুন্দর দেশ গঠন করতে পারি। আমরা চাই যেখানে কোনো কারোর আধিপত্য থাকবে না, একার আধিপত্য থাকবে না, সবার মতামত এবং ঐক্য ঐক্যের মাধ্যমে আমরা যেন এই দেশটি গঠন করতে পারি।
আসলে আগে যখন ষোলোই ডিসেম্বর হতো, আমি এখন এবারের মতো এত কোনো কোনো জায়গায় যেতাম না, আমি বাসায় থাকতাম, তো এত মানে ইয়ে করতাম না ষোলোই ডিসেম্বর এই আর কি। কিন্তু এখন আমি চব্বিশের গণ অভ্যুত্থানের পর বুঝতে পারছি আমাদের শহীদদের মর্যাদা কতটুকু। আমরা চব্বিশের বিজয় যদি না দেখতাম তাহলে আমরা বুঝতাম না। আমাদের একাত্তরের সাথে চব্বিশের অনেক মিল রয়েছে। আমরা অনেক ভাই বোনদের হারিয়েছি, তার ভাই বোনদের হারিয়ে আমরা এই স্বাধীন বাংলাদেশ পেয়েছি।
তো এবছর স্বৈরাচার মুক্ত বাংলাদেশ আমরা পেয়েছি, অর্জন করেছি। এবছর যে কোনো অন্যায়ের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করতে পারি, যে কোনো স্বৈরাচারীকে তাৎক্ষণিক আমরা আন্দোলনের মাধ্যমে পতন করাতে পারি, তাই খুব আনন্দ লাগছে। আর আমরা আগামী বাংলাদেশ চাই এমন একটি বাংলাদেশ যাতে অন্তত স্বৈরাচারীর বাংলাদেশ না হয়, আমাদের শহীদদের রক্ত যাতে বৃথা না যায়, আমাদের সোনার বাংলাদেশ যেন আমরা গড়ে তুলতে পারি, দুর্নীতিমুক্ত একটা বাংলাদেশ আমরা চাই।
ওদের প্রোগ্রামের কারণে আজকে ছাত্র সমাজ অনেক বড় একটা র্যালির আয়োজন করেছে, একটা র্যালি করেছে, পুরো শাহবাগ থেকে ঘুরে শহীদ মিনার পর্যন্ত এসেছে। তারপর আমরা আজকে বিজয় দিবস উদযাপন করেছি। আর আমাদের যে নতুন বাংলাদেশের চাওয়াটা, এই চাওয়াটা আমাদের সবার, এই চাওয়াটা আমার একার না, এই চাওয়াটা আমার শুধু শিক্ষার্থী ভাই বোনের না, সারা বাংলাদেশের মানুষের চাওয়া, যেন বাংলাদেশটা খুব সুন্দর একটা বাংলাদেশ হয়, কোনো দাঙ্গা যেন না হয় বাংলাদেশে। আমরা অবশ্যই একটা সুন্দর বাংলাদেশ গড়ব ইনশাল্লাহ। আর এটা সুনিশ্চিত করতে চাই, ছাত্র সমাজের উপর ভরসা রাখতে হবে। ছাত্র সমাজ যেহেতু দেশটাকে এত সুন্দর করে স্বাধীন করতে পেরেছে, ফেসিবাদের হাত থেকে দেশটাকে রক্ষা করতে পেরেছে, তার মানে ইনশাল্লাহ ছাত্র সমাজ ভবিষ্যতে আপনাদের আরো সুন্দর বাংলাদেশ উপহার দিবে। ছাত্র সমাজের মধ্যেও অনেক দ্বন্দ্ব তৈরি করার চেষ্টা করা হচ্ছে, কিন্তু এই দ্বন্দ্বটা তারা যতই তৈরি করার চেষ্টা করুক না কেন, ছাত্র সমাজের মধ্যে কোনো দ্বন্দ্ব দাঙ্গা কিছু হবে না। তারা বিভিন্ন ধরনের বিভিন্ন ফেক নিউজ ছড়াচ্ছে, যেটা আমাদের সংবাদ মাধ্যমের মাধ্যমে আমাদের ছড়ানো হচ্ছে, বাট এগুলো কিছুই আমাদের ভিতরে হচ্ছে না।
বর্তমানে আমরা ভালো একটা দেশ পেতে যাচ্ছি, আমাদেরকে আর সরকার, নতুন সরকার একটা ভালো দেশ দিতে যাচ্ছে। এখন আমরা ভালো দেশে থাকতে যাচ্ছি।
আজকে কি দিবস?
আজকে বিজয় দিবস।